প্রিয় নেতৃবৃন্দ, আজকে যে সুন্দর একটি প্রোগ্রাম আমরা দেখতে পেলাম, রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা যে লিফলেট বিতরণ এক নং সাচার ইউনিয়ন বিএনপি এত সুশৃঙ্খল ভাবে করেছে, এই জন্য তিন নং বিতারা ইউনিয়নবাসী এবং তথা চাঁদপুর জেলা ছাত্রদল সহ কচুয়া উপজেলা ছাত্রদল এবং যুবদল, আমার যেহেতু পদ নাই, আমি সব দলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামী দিনে ইনশাল্লাহ আমরা এই ধরনের কর্মসূচি প্রত্যেকটা ইউনিয়নে গিয়ে গিয়ে আমরা কর্মসূচি পালন করব। এবং আমাদের নেতা জননেতা জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন মিয়াজিকে নিয়ে যারা উল্টাপাল্টা মন্তব্য করবে এবং যারা বলবে যে আগামী দিনে আমরা এরকম নেতৃত্ব পাচ্ছি না বা আগামী দিনে আমরা মনোনয়ন পাবো না, তাদেরকে আমরা ঘৃণা স্বরে যাতে আমরা বলতে পারি ও তাদেরকে বুঝাতে পারি আগামী দিন হলো মোশাররফ ভাইয়ের আর মার্কা হলো আমাদের ধানের শীষ। অতএব আমরা সবাই এক থাকবো, ঐক্যবদ্ধ থাকবো। কারণ আমাদের খেয়াল রাখতে হবে আমাদের বিএনপির বাইরেও আমাদের অঙ্গ সহযোগী সংগঠন আরো এগারোটি আছে। আমরা এই এগারোটি সংগঠনের সকল নেতৃবৃন্দ মিলে আমরা যদি আগামী দিনে এক ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, তাহলে আমরা একটা সুন্দর প্রোগ্রাম উপহার দিতে পারবো নেতাকে, সুশৃঙ্খল। কারণ নেতা খুশি হলে আমরা আগামী দিনে আরো অনেক ভালো ভালো প্রোগ্রাম উপহার দিতে পারবো। আর এরকম একটা সুন্দর পরিবেশ দেওয়ার জন্য বিশেষ করে এক নং শাখা বিএনপি সহ এক থেকে পাঁচ যে আঞ্চলিক কার্যালয় হয়েছে, এই আঞ্চলিক কার্যালয় হয় আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি, কারণ আমরা বসার একটা প্লেস পাবো। আগামী দিনে যে সমস্যাগুলো আছে, আশা করি যারা এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা সবাই মিলে আর্থিকভাবে যদি একটু সহযোগিতা করি এবং সামনের দিনগুলোতে যদি আমরা প্রোগ্রামে অ্যারেঞ্জমেন্ট করতে গিয়ে আমরা যে ধরনের সমস্যাগুলো ফেস করব সেগুলো যদি কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে এক এক লক্ষ্যে আমরা এগিয়ে আসি, তাহলে আমরা সুন্দর এবং আগামী বাংলাদেশ বিনির্মাণে আমাদের দেশনায়ক তারেক রহমানের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারবো। আমি আর বেশি কিছু বলবো না। আমাকে সময় দেওয়ার জন্য, ফ্লোর দেওয়ার জন্য অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আলী আহমদ ভাইকে, এবং আগামী দিনেও আমরা এভাবে থাকবো। আর একটা কথা আমি আমার ছাত্রদল ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি সম্মান দেন, বিশ্বাস করেন আপনারা সম্মান পাবেন। অতএব যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদেরকে আপনারা অবশ্যই সুযোগ দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।